Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। কৃষ্ণ লাইফ স্টোরি ব্লগে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি এখন থেকে তোমাদের সাথে নিয়ে। তো এখন বাজে সকাল 8টা, আর এদিকে হচ্ছে দিদা সকালবেলায় উঠে তোমার ডাল তারপরে আর কি একটা চচ্চড়ি মতো করেছিল। আর আমি ঘুম দিয়ে উঠে মাকে জিজ্ঞাসা করলাম, মা কি রান্না হবে? তো মা বললো হচ্ছে তুই শুধু বাঁধাকপি চচ্চড়িটা কর। তো আমি এদিকে হচ্ছে চলে এলাম, বাঁধাকপিটা হচ্ছে কুচিয়ে নেবো। আর ওদিকে মাম মেয়েকে নিয়ে গেল, মেয়েকে হচ্ছে মাম খাইয়ে দেবে। তো আমি রান্নাঘরের দিকে এবারে যাব। তো এগুলো হচ্ছে কেটে কুটে নিই। আর কালকে ওইদিকে হচ্ছে মাহির পাপা তো চলে গেল, তোমরা দেখলে। আসলে ও কদিন ছিল তো দেখতে দেখতে হই হুল্লোড়ের মধ্যে 10টা 12টা দিন যে কীভাবে কেটে গেল বোঝাই গেল না। তো যাই হোক, মানে চলে গেছে আজকে, মনটা একটু খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। আবার কবে আসবে, কবে ওকে দেখতে পাবো সেইটারই অপেক্ষা আর কি। তো অপেক্ষা করাই যাক, দেখতে দেখতে একটা করে দিন যেতে যেতে ঠিক হচ্ছে আবার চলে আসবে ওর আসার দিন। তো এদিকে এইসবই ভাবছি, মনে হচ্ছিলো যে এত কালকে সকাল পর্যন্ত ওই করছিল তাই করছিল, সাথে গল্প করছিলাম এতক্ষণ হচ্ছে মানে ও যদি থাকতো তো উপরে গিয়ে আমরা সবাই চাটা আর কি খেতাম, একটু গল্প গুজব হতো। তো সেসবগুলোই হচ্ছে মনে করছি। একেবারে বাঁধাকপিটা হচ্ছে কেটে নিলাম, আর ওই জায়গাটা একেবারে পরিষ্কার করে নিলাম, সবজির খোসাটা একেবারে হচ্ছে গুছিয়ে নিলাম, না হলে দেখতে কেমন লাগে। তো ওইগুলো একেবারে গুছিয়ে জায়গাটা পরিষ্কার করে তারপরে এলাম। এই যে হচ্ছে বাঁধাকপিটা একটু ভালো করে ধুয়ে নেবো। আর আসলে কি বলো তো, ঝুড়িতে বাঁধাকপিটা তো একটু বেশি, ওই জন্য মানে ঝুড়িতে ধুলে ভালোভাবে ধোয়া হবে না, তো ওই জন্যই হচ্ছে বালতিতে আর কি জল টেনে টেনে তো 2-3 বার ভালো করে করে ধুয়ে নিচ্ছি, তাহলে একদম পরিষ্কার হয়ে যাবে। আর ওদিকে আমাদের মাহি সোনা হচ্ছে ওপরে গেছিলো মামামের সাথে, তো তারপরে আবার এদিকে নিচে চলে এসেছে। আর দেখো আমি হচ্ছে কলে আছি বলে ও কলে আসবে, বলো তো যদি হচ্ছে কলে পড়ে টরে যায় তো সে মোটে কথাই শুনবে না, সে আসবে। রান্না করব বাইরে, আর ওই জন্য হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করা ছিল না বলে রান্নাঘরটা হচ্ছে এদিকে একেবারে পরিষ্কার করে নিলাম। সবজি টবজি মশলা টশলা যা লাগবে সেগুলো করে এনে নিচ্ছি। ওলে বাবালে, ওটা কে এসেছে, কে এসেছে? মা ওদিকে হচ্ছে কি নিচ্ছে মা? ও শশা নিচ্ছে।
ওর দোকান বন্ধ হয়ে গেছে। এই দিদি কাতার দড়ি আছে তো?
কাতার দড়ি আছে, কাতার দড়ি আছে, দাঁড়াও দিচ্ছি। কতটা লাগবে? এসো দিচ্ছি।
ব্যাপার
না।
মা ওদিকে সবজি নিচ্ছে, আর তোমার বান্ধবী এসেছে।
ফোন করে দিলাম তো এলো না, বাবা এলো, বললো 8:30, 8:30টার সময় এসে।
আজকে ছোট মেয়ের পা খোলা হবে।
আজকে আমি ভীষণ খুশি, আমি প্লাস্টারটা খুলে দিলে খানিক নেচে নেবো, এতদিন ঘরের মধ্যে বন্দি হয়েছি।
কিন্তু না, এখন হচ্ছে তোমার রেস্ট করতে হবে কদিন।
ওরে আমি আগে খানিক নেচে নেবো, কারণ হচ্ছে আমি ও যে কিসের থেকে মুক্তি পাবো আজকে সত্যিকারের বলে বোঝানোর মতন না।
তো এখন 9টা বেজে গেছে, এবার সম্পূর্ণ এসেছে। সম্পূর্ণা কালকে ফোন করা হয়েছিল, সম্পূর্ণা বললো দিদি আমি হচ্ছে, ও আমার সাথে না ছোটোর সাথে কথা হয়েছিল, বললো সকালে আসবে।
সারাক্ষণ ছটফট ছটফট করতে থাকি।
এবার ও এসেছে, এবার 9টা বেজে গেছে, মামের আবার অফিস টাইম, তো মা আমার সম্পূর্ণা দুজনে খুলবে। এবার ওর পা খুলতে তো মানে ওইটা ভেজাতে হবে, মাম বললো ওর একটু টাইম লাগবে। তো মামে ওদিকে, মাম ওদিকে চান করবে হচ্ছে, এখন এখন হবে কি না ঠিক বলতে পারছি না, মামের অফিসের তাড়াহুড়ো, দেখা যাক কি হয়।
হ্যাঁ মাম বললো বিকালের দিকে, আমি ওরা ফোন করলাম এখানে দাঁড়িয়েই ইচ্ছা করেই সিনেমা।
ওদিকে আমাদের মাহির বাবা ফোন করেছিল, মাহির বাবা পৌঁছে গেছে, আর 8:30টার দিকে বললো পৌঁছেছি।
অষ্টমী বারুই,
আর এদিকে আমাদের সম্পূর্ণা এসেছে, তো মামের আসলে সময় হচ্ছে না বলে সকালে, তো বিকালবেলা ছোটোর পা খোলা হবে।
অ্যাডভোকেট সৌভিক ধাওয়ান, আমার কন্ট্যাক্ট। প্রীতিকা পাটোয়ারি, ইতি মণ্ডল,
আর এদিকে রান্না হচ্ছে দেখো, এদিকে এই যে মশলা কষানো হচ্ছে,
মাসুম রয়, মাসুম রয়,
না না,
আর ওদিকে হচ্ছে ওই যে মাছ এনেছি, মাছের ঝাল হবে, মাছগুলো সব ভাজা হবে। আর এদিকে বাঁধাকপিটা সিদ্ধ করে নিয়েছি। আর ওই যে ছোটো ওখানে বসে আছে।
আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে আমার পায়ের প্লাস্টার খুলে যাবে।
আর
কি মজা।
আক্তার খান,
আর সম্পূর্ণ দিকে ছোটো মেয়ের এখন ফেসবুক খুলে দিচ্ছে, তাই এখন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো হচ্ছে সবাইকে, তাই ওসব এক এক করে নাম পড়ছে।
তাফি ইসলাম, লাভার সৌভিক।
তো রান্না বান্না করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। রান্না টান্না কমপ্লিট। আর এদিকে হচ্ছে আমরা সকালের খাবার খেতে বসে পড়েছি। আর এদিকে দেখো ওটসের পায়েস করেছিল মাম, তো মাম জিজ্ঞাসা করছিল, বললো তোরা কি খাবি, যদি খাস তাহলে আমি একটু বেশি করে করবো, আসলে মাম আজকে অফিসে নিয়ে যাবে। তো বললাম মাম করো তাহলে হচ্ছে, আর এমনি আমার ওটসের পায়েস খেতে না খুব ভালো লাগে। তো মাম আমাদের দেখি সবার জন্য করেছিল। আমরা এখানে হৈ হৈ করছিলাম, আর মা ছাদের উপর দিয়ে তাকিয়ে তাকিয়ে হাসছিল। ওই দেখ ওটস নে আর কলা বাগানে বসেছি আর রসগোল্লা, এইবার বেশ ভালো লাগবে, এই কলা দিয়ে খাবো। অতটাও মিষ্টি হয়নি এটা, কিন্তু খেতে হেভি লাগছে।
এই একটু মোটরটা একটু চালিয়ে দিয়া। মা কেন চাই বাবা? তাই তাই। মিষ্টি হয়।
সম্পূর্ণ মিষ্টিটা খেয়ে নাও।